যদি তাহাজ্জুদের নামাজ পড়া শিখিতে চান তাহলে আপনি একদম সঠিক ভিডিও দেখতা এবং কম সময়ে আপনি তাহাজ্জুদের নামাজ শিখি লইবা। যদি একমাত্র সেও কিচ্ছু পারেন না তাহাজ্জুদের নামাজ কিলা পড়িতা, এই ভিডিও পুরা দেখে যাইবা ইনশাআল্লাহ, তাহাজ্জুদের নামাজ শিখে লইবা ইনশাআল্লাহ। অনেক ভাই এই নাশুন এই রোজা মাসের দিন বহুত তারার দিলচস্পি থাকে, দিলের মধ্যে আশা উম্মিদ থাকে যে তাহাজ্জুদের নামাজ পড়িতা, জিজ্ঞাসা করেন হিসাবে আপনার লাগে এই ভিডিও। আর আপনার সম্পর্কিত আরও অনেক ভাই বন্ধু সকল আছেন, তারার এই ভিডিও আপনি শেয়ার করেন, তাহলে তারাও শিখিবা, আপনার কারণে আপনার সওয়াব হইব। আর এই রমজান শরীফের মধ্যে খাস করে তাহাজ্জুদ নামাজ পড়িবার লাগি অনেক সুবিধা আর অনেক সোজা এক সময় একটা টাইম যে আপনি সেহরির সময় উঠে গেছেন, ওঠার পরে আপনি আপনিও তো মুখ ধুইতা, মুখ ধুয়ে তো খাইতা পান করতা, তো এই সময় আপনি উজু করে লিলা, উজু করিয়া আপনি খাওয়ার আগে কিতা হইলা নামাজ তাহাজ্জুদের নামাজ আদায় করে লিলা, আর একদম কম সময়ে সঠিক সময়ে আপনি তাহাজ্জুদের নামাজের সময় পড়ে লিলা, আল্লাহর কাছে দোয়া করলে লগে লগে কবুল হয়ে যাব ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজ ওলা ফাজিলতর নামাজ হইতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা জিন্দেগির মধ্যে পড়িয়ে গেছেন, আর এই নামাজ পড়িয়ে যেটা আপনি দোয়া করবা ওটা দোয়া কবুল হইব আল্লাহর কাছে ইনশাআল্লাহ। গতিকে আপনার সামনে একদম কম সংক্ষিপ্ত সময় আপনার সামনে এটা বয়ান করি আর যে তাহাজ্জুদের নামাজ পড়ার নিয়ম, এটার নিয়ম আর নিয়ত, এটার দোয়া কিতা। দেখুন এই নমাজ অন্য নমাজের মতো, যেমন ফজরের নমাজ জেলা আপনি পড়েন দুই রাখাত, এটাও দুই রাখাত দুই রাখাত করে পড়িতা, আর নিয়ত করতা শুধুমাত্র নফল, এটা সুন্নত হইয়া খেয়ে খেয়ে নিয়ত বান্ধব সুন্নত হইয়া পড়িলে হইব, নফল হইয়া পড়িব। সুন্নত হই নৌ কারণে মানে নফল নমাজের মধ্যে সবচেয়ে বড় নফল নমাজ এটা, আর বেশি নবীজি গুরুত্ব দিয়েছেন হিসাবে এটারে সুন্নত হওয়া যায়, আর নফল নিয়ত হইলে হইব, এটা নফল নিয়ত করবা। তে ফইলা আপনি নিয়ত হইলা যে সময় কাবা শরীফের দিকে দি মুখ করিয়া আপনি নামাজের সাটির মধ্যে কিবা তো মুসল্লার মধ্যে খাড়াইলা, তখন হইলা আল্লাহ আমি দুই রাকাত আপনার জামন্দার লাগি তাহাজ্জুদ নামাজ পড়িয়ার আল্লাহু আকবার হইয়া নিয়ত বান্ধিলা। নিয়ত বান্ধার পরে আপনি সুবহানাকা পড়িলা, তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ হইয়া অন্য সূরা মিলাইতা। তখন অন্যর মধ্যে সেও জিজ্ঞাসা করেন যে কোন সূরা মিলাইতা, ইনো যে কোনো সূরা আপনি মিলাইলে হয়ে যাব। যেমন ফইলা কুর রাখাতো আলাম তারা বাদ রাখাতো লিলা, বা ফইলা কুর রাকাতো আপনি ওয়াদুহা, তারপরে রাকাতো আলাম নাশরাহ লাকা, কিবা তো কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরাব্বিন নাস, যেটা আপনার ইচ্ছা ওই রকম আপনি পড়িবা। জরুরি নাই যে এক রাখাতো আপনি তিনবার ইন্না আনজালনা আর দুইবার কুল হুয়াল্লাহ, এলা কোনো জরুরি নাই। বাদ বাকি নমাজ জেলা আপনি পড়েন সেম সেম ওলা নমাজ পড়িবা। আর নিয়ত বহুত মানুষে জানেন না, যেটা আমি ফইয়া দিলেছি বাংলায় আপনার সামনে, বাংলায় নিয়ত হইলিবা। নিয়ত হইল গিয়া দিলর চাহিদা ইরাদার নাম, যে আমি বর্তমানে কিতা করি আর কোন কাজ করি আর এটার নাম হইল গিয়া নিয়ত। আপনি বর্তমানে তাহাজ্জুদের নামাজ পড়িতরা, আপনি নিয়ত হইলেন যে আল্লাহ আপনার যেমন জিনিস লাগিয়ে আমি কিতা করি তাহাজ্জুদের নামাজ পড়িয়া দূরে খাত, আল্লাহু আকবার। রইল নিয়ত, নিয়তর মাত হয়ে গেল। এখন হইল কোন সূরা এটা দিয়ে বুঝিলাম। এখন হইল গিয়া কয় রাকাত পড়িতাও মাত। দেখুন এটা আপনি দুই রেখাত করে পড়িতে পারবা, যেটা রাকাতাই করি, বা আর পা করিয়ে পড়িতে পারবা, চারি রেখাত করিয়ে পড়িতে পারবা, দুই রেখাত, চারি রেখাত, আট রাখাত, ছয় রাখাত, বারো রাকাত পর্যন্ত আপনি পড়িতে পারবা। তে আর ফাইলে নাও নিচে দুই রেখাত পর্যন্ত আপনি পড়িতে পারবা।
আর কোনো অসুবিধা নাই। কিন্তু চেষ্টা করবা আরও বেশি চার ছয় রাখাত পড়িতা। যদি এর চেয়েও যদি বুঝায় না চার ছয় রাখাত পড়া আপনার লাই তাকত নাই, আপনার তৌফিক নাই, তবে কমসে কম দুই রেখাত নামাজ পড়বে এই রমজান শরীফের মধ্যে। তাইলে আল্লাহ তাআলা কি পারবা আপনার অনেক দোয়া এই সময় কবুল হইলে আল্লাহ কবুল করেন। আর প্রত্যেক মানুষ পেরেশান আজ খাই, প্রত্যেক অনেক মানুষ অনেক হালাত পেরেশানি, ঋণগ্রস্ত মানুষ, বেরোজগার মানুষ, কিংবা তো আপনি অনেক মুসিবতের মধ্যে আছেন, একমাত্র আপনি জানেন আর দুনিয়ার খেয়েও জান নাই মুসিবতের মধ্যে, আল্লাহ তাআলা জানিতরা। তখন আল্লাহরে আপনি তাহাজ্জুদ নামাজ পড়ে যে সময় কইবা খান্দিবা, তখন আল্লাহ আপনার দোয়ারে গ্রহণ করবা, দোয়া কবুল করবা, করিয়া আপনার এই বিপদ থেকে উদ্ধার করবা। রাসূলুল্লাহ ফরমাইছেন যে এই সময় দোয়া যেটা করবা আল্লাহ তাআলা কবুল করবা। শেষ আসমানের মধ্যে আল্লাহ তাআলা এলান করেন কথা যে খেয়ে আসো অভাবী, খেয়ে আসো বেরোজগারি, খেয়ে আসো কোন বিপদের মধ্যে, খেয়ে অভাবী আসো, আমার কাছে দোয়া করো মাঙ্গো। আল্লাহ তাআলা শেষ আসমানের মধ্যে ইয়ে ডাকেন। আমরা এই সময় বুধ পাই না, ঘুমের মধ্যে থাকি। এর লাগি এই রমজান শরীফের মধ্যে সবাই টার্গেট আর এস্টিমেট লাগাইতাম যাতে এক রোজার থেকে একদম শেষ পর্যন্ত কোনোদিন আমরা তাহাজ্জুদ মিস হয় না। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দিতা, আমিন ইয়া রাব্বাল আলামিন।